আজকের আলোচ্য বিষয় কি ছিল? আপনাদের কারো বিরুদ্ধে ছিল?
না।
এ দেশের কারো বিরুদ্ধে ছিল?
না।
আচ্ছা, ইসলামের বিরুদ্ধে ছিল?
না।
কোন নামাজের বিরুদ্ধে বলছি?
না।
কি ছিল? যারা ইসলামের শত্রু, এদের সম্পর্কে বলছি। তো এদের সম্পর্কে বলার পরে যাদের গায়ে আগুন ধরছে, যাদের গায়ে জ্বলন ধরছে, পরিষ্কার কথা, দাড়িওয়ালা হলেও, টুপিওয়ালা হলেও, পাঞ্জাবিওয়ালা হলেও, নামাজে আসলেও এই লোকটা ওদের দালাল, ঠিক কিনা? শুধু দালাল না, কপাল পোড়া এরা, কপাল পোড়া, এরা জামানার সময়ের মুনাফিক। পরিষ্কার কথা। কারণ এই কুফুরি শক্তি সম্পর্কে কথা বলার পরে যদি কারো দিলে ব্যথা লাগে, দিলে ব্যথা লাগে, তাহলে বুঝা গেল এর দিল পচা, এর দিল নষ্ট, এ কুফুরি শক্তিকে সাপোর্ট করে, এর কোনোভাবে এই মুসলমানদের সাথে চলাফেরার অধিকার নাই। যদি আপনার সাথে চলে, যদি মসজিদে আসে, বুঝবেন গোয়েন্দাগিরি করতে আসছে। এই যে মনে করেন মসজিদে আসে না বয়ান শুনতে, এটি গোয়েন্দাগিরি করতে আসছে। কারণ হইল, ইসলাম বিরোধী শক্তি সম্পর্কে আমরা কথা বলবো, আমরা মানবো, আমরা মেনে চলবো, এটাই তো স্বাভাবিক কথা। আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা রবের গোলাম। এখন যদি ইসলাম বিরোধী শক্তি সম্পর্কে আলোচনা করলে, সাবধান করলে, সচেতন করলে গায়ে লাগে, তাহলে বুঝা গেল দাড়িওয়ালা হইলেও ওটা হইল জামানার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, ঠিক কিনা? দাড়ি ছিল, পাঞ্জাবি ছিল, জুব্বা ছিল, টুপি ছিল, সব ছিল, বড় পাগড়ি ছিল, কিন্তু ও ছিল মুনাফেকদের সর্দার। রব্বে কাবা কোরআনের মধ্যে জানায়া দেন, ও আমার নবী, এই মুনাফেক সম্পর্কে আপনি একবার, দুইবার, তিনবার নয়, বরং 70 বারও যদি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চান, আমি আল্লাহ এই মুনাফেককে মাফ করব না। কেন? মুনাফেক হইল সবচেয়ে ভয়ঙ্কর। বর্তমান জামানাও যে সমস্ত লোকগুলা এই সমস্ত কুফুরি শক্তির পক্ষ অবলম্বন করে কাজ করে, কুফুরি শক্তিকে সাপোর্ট করে, মনে রাখবেন এরা জামানার মুনাফেক, এরা জামানার মুনাফেক। এদের জায়গা কোথায়? রব বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এদের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। বলেন না নাউজুবিল্লাহ। তো সুতরাং দালালি করার আগে 100 বার ভাবতে হবে। কি আশ্চর্য অবস্থা, কি আশ্চর্য অবস্থা! হ্যাঁ, নামাজ পড়তে আসে, পাঞ্জাবিও গায়ে আছে, আবার কোরআনও তেলাওয়াত করে, মগর কুফুরি শক্তির দালালি করে, কুফুরি শক্তির দালালি করে। কপাল পোড়া দুর্ভাগা, রবের পক্ষ থেকে এরা অভিশপ্ত। আল্লাহ পাক এদের প্রতি অভিসম্পাত করেছেন।
তো বলছিলাম যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আল্লাহর পথ ছাড়া ভিন্ন পথ যারা অবলম্বন করবে, আল্লাহর দেখানো পথ ছাড়া ভিন্ন পথে যারা যাবে, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পরিষ্কার কথা। তো আমরা কি গ্রহণযোগ্য পথে চলবো না অগ্রহণযোগ্য পথে চলবো?
গ্রহণযোগ্য পথে চলবো।
আল্লাহ পাক আমাদের সকলকে গ্রহণযোগ্য পথে চলার তৌফিক দান করুন।